Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর। আজ বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার, বাংলায় পাঁচই আশ্বিন চোদ্দোশো একত্রিশ। তো প্রথমে দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেরাশি দশমিক তিন ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রাম দাঁড়ায় দশ হাজার চারশো আঠারো টাকা। প্রতি ভরি নয়শো বাহাত্তর ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক এক লক্ষ একুশ হাজার পাঁচশো দশ টাকা। প্রতি আউন্স দুই হাজার পাঁচশো বিরানব্বই ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ চব্বিশ হাজার একুশ টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বারো রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো উনচল্লিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ষোলো হাজার চারশো তিপ্পান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো ছিয়াশি রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো ছত্রিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ছ হাজার সাতশো উনপঞ্চাশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো তিয়াত্তর রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার একশো চুরাশি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ এক হাজার আটশো সাতানব্বই টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো চৌত্রিশ রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার সাতশো উনত্রিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় সাতাশি হাজার তিনশো চল্লিশ টাকা। এখন দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো দুই টাকা, যা আগে ছিল এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো একুশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা। প্রতি গ্রাম এগারো হাজার একশো সাঁইত্রিশ টাকা, যা আগে ছিল দশ হাজার আটশো তিরিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এগারো হাজার আটশো পাঁচ টাকা। প্রতি আনা আট হাজার একশো উনিশ টাকা, যা আগে ছিল সাত হাজার আটশো পঁচানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার ছয়শো ছয় টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ চব্বিশ হাজার টাকা, যা আগে ছিল এক লক্ষ বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ একত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা। প্রতি গ্রাম দশ হাজার ছয়শো একত্রিশ টাকা, যা আগে ছিল দশ হাজার তিনশো আটত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এগারো হাজার দুইশো উনসত্তর টাকা। প্রতি আনা সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, যা আগে ছিল সাত হাজার পাঁচশো ছত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি দাম মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার দুইশো পনেরো টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ ছয় হাজার দুইশো বিরাশি টাকা, যা আগে ছিল এক লক্ষ তিন হাজার তিনশো পঞ্চান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ বারো হাজার ছয়শো পঁচানব্বই টাকা।
প্রতি গ্রাম নয় হাজার একশো বারো টাকা, যা আগে ছিল আট হাজার আটশো একষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার ছয়শো উনষাট টাকা। প্রতি আনা ছয় হাজার ছয়শো তেতাল্লিশ টাকা, যা আগে ছিল ছয় হাজার চারশো ষাট টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার একচল্লিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি সাতাশি হাজার তেরো টাকা, যা আগে ছিল পঁচাশি হাজার চারশো পঞ্চাশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বিরানব্বই হাজার দুশো চৌত্রিশ টাকা। প্রতি গ্রাম সাত হাজার চারশো ষাট টাকা, যা আগে ছিল সাত হাজার তিনশো ছাব্বিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার নয়শো আট টাকা। প্রতি আনা পাঁচ হাজার চারশো আটত্রিশ টাকা, যা আগে ছিল পাঁচ হাজার তিনশো একচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। বন্ধুরা, এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার দর। দুবাই চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বারো দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো উনচল্লিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ষোলো হাজার চারশো তেপ্পান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো উননব্বই দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো একাত্তর দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাত হাজার আটশো উনসত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো উনআশি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার দুইশো চুয়ান্ন দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ চার হাজার একশো ছত্রিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো চল্লিশ দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার সাতশো নিরানব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় উননব্বই হাজার পাঁচশো আশি টাকা। এখন দেখে নিই ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো পঁচাশি ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো বাষট্টি ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো আটত্রিশ ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁচিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে দুইশো বিরানব্বই ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় সাতাশি হাজার চারশো আশি টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুর চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো তেরো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো আঠারো সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ আঠারো হাজার ছয়শো তেইশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো চার সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো তেরো সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে প্রতি ভরির মূল্য দেয় এক লক্ষ নয় হাজার একশো পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য আটানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো তেতাল্লিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ দুই হাজার আটশো ছিয়াত্তর টাকা।
এখন দেখে নিই ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রামের মূল্য সাত হাজার তিনশো আটত্রিশ রুপি, প্রতি দশ গ্রামের মূল্য তিয়াত্তর হাজার তিনশো আশি রুপি, শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দ্বারা এক লক্ষ একুশ হাজার পাঁচশো আটত্রিশ টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম ছয় হাজার সাতশো বাহাত্তর রুপি, প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সাতষট্টি হাজার সাতশো বিশ রুপি, শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ বারো হাজার একশো চৌষট্টি টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।